আমার আজকের Birthday তে আমি এমন একটা সুন্দর সারপ্রাইজ পাবো এটা আমি চিন্তাও করতে পারিনি। আজকে চলে এসেছিল আমাদের বাসায় মালিহার সামাইরা আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আর আমাকে তৈরি করার জন্য সামাইরা কি কি করেছিল, আমরা বাসায় কি কি করেছিলাম, কি রান্না করেছিলাম, মূলত আমার Birthday তে পুরাটা দিন কিভাবে কাটালাম সব কিছু নিয়েই থাকবে আমার আজকের এই ব্লগটা। ও শুধু আমাকেই সাজায়নি, তার বাপ্পিকেও সে সাজিয়ে দিয়েছে। তো দেখুন আজকের ব্লগটায় কি কি করেছিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog Tumi Ar Ami. সকালে হকের থেকে নাস্তা খেয়ে আজকের দিনটা শুরু করি। আপনাদের ভাই আমাদের বাসা সবার জন্য হক থেকে নাস্তা নিয়ে আসে, আর হকের নাস্তা খুবই মজার। দেন আমি আজকে দুপুরের জন্য রান্না করছিলাম তেহেরি। তেহেরি আপনাদের ভাইয়ের খুব পছন্দ, আর তাছাড়া যেহেতু আজকে আমার একটা স্পেশাল দিন, দিনটা স্পেশাল হলো আমি কিন্তু এই দিনটা Celebration করা একদমই পছন্দ করি না, জাস্ট বাসার সবাইকে নিয়ে একটু খাওয়া দাওয়া করি এই আর কি। তো আমি এখানে গরু মাংস নিয়ে নিয়েছিলাম একদম ছোট ছোট করে পিস করে। এখন এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছিলাম, এগুলো সব আমি আজকে করছি। আর তেহেরিটা যেহেতু ফাঁকিবাজি ভাবে রান্না করব, এখানে আমি সব মশলা দিয়ে দিয়েছি। এখানে আমি গোলমরিচের গুঁড়ো, আদা বাটা পরিমাণ মতো এবং রসুন বাটা সব কিছুই দিয়ে দিচ্ছি। রসুন বাটা আদা বাটা দেখুন মাত্র ব্লেন্ডারে ব্লেন্ড করলাম। আমরা অনেকদিন সংরক্ষণ করি না আদা বাটা রসুন বাটা, যখন যেটা দরকার হয় তখন সেটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিই। পরিমাণ মতো লবণ এবং মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছিলাম, সাথে এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। এগুলো সব মশলা একসাথে করে আমি এখন মাখাবো। এবং সরিষার তেল আজকের রান্নায় ইউজ করছি, একদমই খাঁটি সরিষার তেল। আমি আজকে মাখিয়ে তেহেরিটা বসিয়ে দিব, because আমি আসলে একটু ফাঁকিবাজি ভাবে রান্না করতে চাচ্ছি, ওরকম একটা সময় নিব না। গতকালকে সারা দিন এবং আজকে রাতেও প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়াতে বাসার খালাও আসেনি, তো আজকে বাসার কাজটাও অনেক বেশি। এখন পরিমাণ মতো টক দইটাও দিয়ে দিচ্ছি। সবকিছু দেওয়া মোটামুটি হয়েই গিয়েছে। এখন জাস্ট আমি এই রান্নাটাকে ভালোভাবে মাখিয়ে বসিয়ে দিব। তাহলে আমি যে মশলাটা দিচ্ছি এটা হচ্ছে রাঁধুনি মিক্স বিরিয়ানি মশলা। একটা বিরিয়ানি রান্নার জন্য যা যা মশলা দরকার হয় সবকিছু এখানে আছে। তো আর এখন নো টেনশন হয়ে আমি এখন জাস্ট মাংসটা বসিয়ে দিব। আর বিরিয়ানিটা যেহেতু রাঁধুনি মিক্সটার মশলা আমি দিয়েছি, মজা হবে ইনশাল্লাহ। আসলে আমি না রান্নায় অত একটা এক্সপার্ট না, তাও চেষ্টা করি মাঝে মাঝে একটু একটু রান্না করতে। রান্নার পুরাটা শুট আর করতে পারিনি, কারণ মালিহা আমাদের বাসায় এসেছে, সামাইরাকে নিয়েও এসে আমাদেরকে সারপ্রাইজ করেছে, আর ওই মোমেন্টটাও আসলে ক্যাপচার করা হয়নি। এই তো আমার রান্নাও শেষ। বিরিয়ানির কালারটা এবং বিরিয়ানিটা দেখতে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যেহেতু দুপুর হয়ে গিয়েছে আর বেলা প্রায় সাড়ে তিনটা বেজে গিয়েছে, তো এখন সবাইকে আগে খাওয়া দিচ্ছিলাম। আগে সবাই খাওয়া দাওয়া করবে, তারপরে একটু গল্প গুজব করব, তারপরে মজা করব। এই তো আজকে অমিয়ারও আমাদের বাসায় আসার কথা ছিল, বাট অমিয়ার একটা প্রোগ্রাম পড়ে যায় মেডিকেলে। ওর একটা মেডিকেলে ইম্পর্টেন্ট প্রোগ্রামের জন্য ওখানে চলে যায়, কিন্তু ও বারবার আমাকে ভিডিও কল দিচ্ছিল, বারবারই একই কথা বলছিল যে আপু নেক্সট একটা সময় করে আমি তোমার Birthday celebration করতে আসবো। আমি আবার ওকে বললাম আমি আসলে তো অ্যাকচুয়ালি Birthday celebration আপনারা আমাকে দেখবেন না যে আমি করি, বাট সামাইরা তো সামাইরা, ও ছোট মানুষ আর ও যেটা বলে সেটা করতেই হয়, বেসিক্যালি এটাই আর কি। আর তাছাড়া এমনি একটা স্পেশাল দিনে সবার সাথে সময় কাটাতে খুব বেশি পছন্দ করি, স্পেশালি আপন মানুষদের সাথে। তো ওরা এসেছে, আমি অনেক খুশি হয়েছি। এদিকে এখন সবাই আমরা খাওয়া দাওয়া করছিলাম, সবার কাছ থেকে আমি একটা রিভিউ নিচ্ছিলাম অ্যাকচুয়ালি যে রান্নাটা আসলে সবকিছু পারফেক্ট হয়েছে কি না। ওরা বললো যে রান্নাটা মজা হয়েছে।
আজকের মজার বিষয় শুনেন, আমার আজকে Birthday দেখে সামের আজকে আমাকে খাইয়েও দিয়েছে এবং আজকে বলেই দিয়েছে যে Birthday গার্ল আজকে কোনো কাজ করবেন না। আসলে এরকম বাচ্চা ঘরে থাকলে আর কিচ্ছু লাগে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মালিহাকে দেখুন অনেক সুন্দর লাগছে। এই তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে আমার রুমে একটু গল্প গুজব করছিলাম। খাবারের পরে আসলে একটু মিষ্টি খাওয়া হয়, তো এখানে মিষ্টি না, আমরা একটু বাতাসা খাচ্ছিলাম আর মালিহাও এখানে আমার সাথে গল্প করছিল। এখন সামাইরা প্ল্যান করছিল ও অ্যাকচুয়ালি কি কি করবে আর ও কি কি করতে চায় সেগুলো ও আমাদেরকে বলছিল। মালিহা ওকে আসলে বলছিল যে না এটা করা যাবে, এটা করা যাবে না। তা ও মালিহার কথা শুনবে এটা তো হতেই পারে না, ওই বরঞ্চ আমাদের হেড অফ the ডিপার্টমেন্টের সবকিছুর। আর দেখুন কি মজা করছে গল্পগুজব করতে করতে। সামাইরা আমাকে রেডি করার জন্য দেখুন এখন মেকআপ করছে। ও ইনশাল্লাহ বড় হয়ে একটা মেকআপ আর্টিস্টের চেয়ে কম কিছু হবে না, এটাই আমি মনে করি। কারণ ও এমনভাবে আমাকে ফাউন্ডেশন বা ফেস পাউডার দিয়ে দিচ্ছিল, কোনো একটা জায়গায় একটু কম বেশি কোনো কিছু হয়নি। আমি দেখেই পুরাই অবাক হয়ে গিয়েছি। বাসায় একটা মেয়ে বাচ্চা থাকলে আসলে যে কি ব্লেসিং, এটা যাদের বাসায় মেয়ে বাচ্চা আছে শুধু তারাই বলতে পারবে। আমি তো বলেই দিচ্ছিলাম মালিহাকে খালি যে আমার বাসায় সামাইরাকে তুমি রেখে যাও, সামাইরাকেও বলছিলাম। এটা হচ্ছে আজকের মেকআপের আমার ফাইনাল লুক। সামাইরা দেখুন আমাকে কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, পুরো পারফেক্টলি করে সাজিয়ে গুজিয়ে দিয়েছে এবং জামা কাপড় বের করে জামা কাপড় পরিয়ে ফেলেছে। এখন আমাকে কেকটা বের করাচ্ছে। ওরা আজকে আমার জন্য এই সারপ্রাইজ কেকটা নিয়ে এসেছে। দেখুন কত সুন্দর একটা কেক নিয়ে এসেছে আর এখানে লিখেছে হ্যাপি Birthday আপু। সামাইরা না Birthday প্ল্যান করতে খুব বেশি পছন্দ করে, যদি আমরা নাও চাই তাও এই জিনিসটা আসলে না করার কোনো উপায় নেই, because ও সব কিছু প্ল্যান করে ফেলে, ওই সব কিছু প্ল্যান করেছে, ওই আমাকে সব কিছু দেখাচ্ছে। মালিহার সামাইরা আমার জন্য কেকটা কিরকম নিয়ে এসেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই মাশাআল্লাহ না বলে যাবেন না। আমাদের বোন বোনদের ভালোবাসা যেন এরকম থাকে এবং আমি যাতে আমার পরিবারের সকল মানুষকে নিয়ে এরকম হাসি খুশি ভাবে আমার সারাটা জীবন কাটাতে পারি, এইটাই আমার জন্য দোয়া করবেন আপনারা। আর আমি সবাইকে অনেক অনেক thanks জানাই যারা আমার Birthday তে আমাকে আগে মেসেজেস কল দিয়ে সবাই আমাকে উইশ করেছেন, তাদের সবাইকে জানাই অনেক অনেক thanks, because আমার এই স্পেশাল দিনটা আপনারা মনে রাখেন, এটাই আমার জন্য অনেক অনেক ধন্যবাদ। তারা আমাকে যারা উইশ করেছেন তাদের সবাইকে আমি জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আমি তো কেক টেক কাটার পরে একটু সামাইরাকে নিয়ে বের হয়েছিলাম। আমাদের বাসা থেকে যাওয়ার পথে এইভাবে এই লাইটিংগুলো পড়েছিল। মার্কেটে চলে এসেছি। মালিহা অ্যাকচুয়ালি সামাইরার জন্য কিছু ড্রেস কিনবে। সামার চলে যাচ্ছে, উইন্টার চলে আসছে, সামারের জন্য কিছু এবং উইন্টারের জন্য কিছু অ্যাকচুয়ালি ড্রেস কেনাকাটা শুরু করছে। ও আমাকে বলছে আপু একটু ধরো কোন ড্রেসটা ভাল লাগে একটু দেখি। আমাদের সামারের একটা প্লাস পয়েন্ট কি জানেন, ও না Shopping করতে অত একটা আসলে চায় না, ওকে আমরা জোর করে জোর করে আসলে Shopping করিয়ে দেই। ও অ্যাকচুয়ালি ছোট মানুষ তো, বেসিক্যালি খেলনা, মেকআপ এই টাইপের জিনিসগুলোই ও কিনতে বেশি পছন্দ করে। আর শুধু নিজের মেকআপ না, ও আমাদের সবাইকে মেকআপ করিয়ে দিতে পছন্দ করে। ওকে এই দুটো ড্রেস থেকে একটা ড্রেস সামারের জন্য পিক করা হয়েছে। কোন ড্রেসটা পিক করা হয়েছে তা জানতে পারবেন মালিহা অমিয়াস ব্লগে। তারপরে আমরা এখানে চলে আসি ঢাকায়া চাপ নিতে। আমরা এখান থেকে ঢাকায়া চাপ নিয়ে এখন চলে যাব আমাদের ভাবির বাসায়। ভাইয়া আমাদেরকে বারবার ফোন কল করে বলছিল যে বাসায় যাওয়ার জন্য, বাসায় যেতেই হবে। তাই মামা কাবাবের এই দোকানটা থেকে আমরা নিয়ে যাই Chicken chap.
ওটা নিয়ে আমরা ভাবির বাসায় চলে গিয়েছিলাম। আজকের দিনটা আমি আমার স্পেশাল মানুষদের সাথে খুব ভালোভাবে কাটিয়েছি, আলহামদুলিল্লাহ। আমার তো দিনটা খুব ভালো গিয়েছে। সবাই আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণে আল্লাহ হাফেজ।